কিন্তু জোট ভাঙ্গার কারণ যখন আমরা জনগণের সামনে তুলে ধরেছি, এর জন্য দায়ী কারা? আমরা তো ইসলামী জোট করেছি, এখন তো আর ইসলামী জোট নাই, এখন তো এটা রাজনৈতিক জোট, হ্যাঁ নির্বাচনী জোট। তো আমরা আর যখন এই ওই জোটের থেকেই একটা ইসলামী দল প্রকাশ্যে বলছে যে আমরা সংসদে গিয়ে, আমরা ক্ষমতায় গিয়ে শরিয়া আইন বাস্তবায়ন করব না, তো তাদের সাথে তো এখন আর থাকা আমাদের জন্য জায়েজ হবে না। কারণ যারা শরিয়া আইনের বিপক্ষে কথা বলে, আমরা রাজনীতি করি আল্লাহর জন্য, আমাদের সবকিছু আল্লাহর জন্য। ইন্না সলাতি ও নুসুকি ও মাহিয়ায়া ও মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। আমরা শতভাগ ইসলামের পক্ষে কথা বলবো, এক ভাগও আমরা ছাড় দিব না। ইসলাম প্রতিষ্ঠার জন্যই আমাদের রাজনীতি, আমাদের আন্দোলন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফায়জা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ওয়াশাবিরহুম ফিল আমরে ফায়জা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। তুমি পরামর্শ নিয়ে কাজ করো, যখন কাজের সিদ্ধান্ত নিয়ে নিয়েছো ভরসা করো আল্লাহর উপরে। সুতরাং আল্লাহ পাকের রহমতের উপরে ভরসা করে আমি শতভাগ আশাবাদী, এক ভাগও কম না। বেকার কোনো যুবক যেন বেকার থাকতে না পারে, তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা, প্রশিক্ষণ দিয়ে তাদেরকে তারপরে কর্মমুখী করা এবং বিদেশে যাওয়ার যাদের ইচ্ছা আছে তাদের যাওয়াটা যেন সহজ করা যায় এই ব্যাপারে উদ্যোগ নেওয়া। পঁচিশ সালে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে মাত্র তিন হাজার আশি কোটি টাকার মধ্যে মাত্র সাড়ে সাতশো কোটি টাকা ছাড় দিয়েছে। তা আমার প্রথম কাজ হবে যে যেহেতু এটা টাকা বরাদ্দ আছে, এই বরাদ্দটা কাজে লাগাইয়া অতি অল্প সময়ের ভিতরে বাঁধের কাজটা শেষ করা।